এটা খুবই চাহিদাপূর্ণ একটি ফোন এবং অ্যাভেলেবলও থাকে না, মাঝে মধ্যেই হারিয়ে যায় এই ফোনটি এবং প্রাইসও খুব দ্রুত বেড়ে যায়। তো এই ফোনটা আমরা মার্কেটে সবচাইতে কম প্রাইস দিয়ে দিচ্ছি। আমরা দিচ্ছি প্রো ম্যাক্স, এটা অনেকেরই একটা ক্রাশ ফোন, 108 মেগাপিক্সেলের নোট 10 প্রো ম্যাক্স, 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
মাত্র 3
Poco F3 6 GB 128 GB international variant, এটা 870 প্রসেসর, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 870। এই প্রসেসর দিয়ে মার্কেটের F3 সবচাইতে কম প্রাইস আমরা দিচ্ছি, এখনও বেশ চাহিদা মার্কেটে।
ফোন
এটা হচ্ছে redmi 9 Pro, 9 Pro এখন 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা মার্কেটে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস দেখাচ্ছি নোট 10s, এটি মার্কেটে একদম নতুন একটি ডিভাইস, নোট 10s 6 GB 128 GB variant.
আমরা দিচ্ছি।
এটার প্রাইস G9 Plus, G9 Plus 6 GB 128 GB মোটরোলার official device.
এখানে হচ্ছে
এটার প্রাইস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা যারা smartphone কেনার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হবে। আজকে আমি যে শপটিতে রয়েছি এই শপটিতে আসলে কিন্তু আপনারা বর্তমান সময়ের সব লেটেস্ট ফোনগুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে আমি যে শপটিতে রয়েছি এই শপটির নাম হচ্ছে সেল ও গ্যাজেট, আর এই শপটির অ্যাড্রেস হচ্ছে Bashundhara City, level 6, block A, R shop number হচ্ছে 83/B। Bashundhara সিটিতে এসে ব্লক এর 2 নাম্বার লিফটে এসে একটু ডান পাশ দিয়ে ঘুরে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সেল ও গ্যাজেট 83/B এই শপটি। আর এই শপটিতে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন জুবাইর ভাইকে। মূলত জুবাইর ভাই কিন্তু আজকে আমাদের এই পুরো ভিডিওতে তাদের কাছে যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন এবং আপডেট প্রাইসগুলো সম্পর্কে আমাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবে। ভিউয়ার্স, এখানে কিন্তু কুরিয়ারের ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। প্রায় 30টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি কিন্তু এখানে ইএমআই এর ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জুবাইর ভাইকে। জুবাইর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য ফার্স্টে কোন ফোনগুলো দিয়ে দেখানো শুরু করছেন?
আমরা আজকে ফার্স্টে অফিসিয়ালি ফোনগুলো দিয়ে দেখাবো, এরপরে আনঅফিসিয়াল ফোনে চলে আসবো।
ওকে
সো আমরা শুরু করছি আজকে ইনফিনিক্স দিয়ে। ইনফিনিক্স স্মার্ট 5, এটা 2 জিবি 32 জিবি, 3 জিবি 64 জিবি দুইটা ভেরিয়েন্টে হয়ে থাকে। যে কাস্টমাররা একটু মিনিমাম প্রাইসে ফোন কিনতে চায়, ইনফিনিক্স তাদের জন্য বেস্ট একটা ডিভাইস। এই ফোনটাতে আপনি 2 জিবি 32 জিবির প্রাইস হচ্ছে 8500 টাকা, আর 3 64 হচ্ছে 9500 টাকা। কাস্টমাররা যে ভেরিয়েন্টই নেবে আমরা 300 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এটাতে, 300 টাকা।
ওকে
এরপর চলে আসতেছে ইনফিনিক্স হট 10। এই হট 10 মডেলটি, এটা হচ্ছে আপনার 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস হচ্ছে 13,000 টাকা। কাস্টমারদের জন্য 12,500 টাকা আমরা দিচ্ছি, 500 টাকা ডিসকাউন্ট।
ওকে
এছাড়াও আমাদের কাছে ইনফিনিক্সের বাকি সবগুলো মডেলই পেয়ে যাচ্ছেন। সো প্রাইস জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করলেই আমরা প্রাইসটা বলে দিব, সাথে ডিসকাউন্টটাও দিয়ে দিব।
ওকে, ওয়াও,
এরপর চলে আসছি আমরা ভিভোতে। ভিভোর Y12s দিয়ে আমরা শুরু করছি। 3 জিবি 32 জিবির একটি ভেরিয়েন্ট Y12s, এটার মার্কেট প্রাইস হচ্ছে 12,000 টাকা। আমরা কাস্টমারদেরকে আরও 600 টাকা ডিসকাউন্টে 11,400 টাকায় দিচ্ছি Y12s। এরপর চলে আসতেছি Vivo V20, এটাও খুব চমৎকার একটি মডেল ভিভোর V20, 4 GB 64 GB, 4 GB 64 GB. এই ফোনটার প্রাইস হচ্ছে 14,000 টাকা, 13,990। কাস্টমারদেরকে আমরা এটা 700 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 13,300 টাকায়। এরপর Vivo Y20G, Y20G 6 GB 128 GB variant, এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা, 17,999। কাস্টমারদেরকে আমরা আরও 1,000 টাকা এটা ডিসকাউন্ট দিচ্ছি, 17,000 টাকায় এই ফোনটা কাস্টমার আমাদের কাছ থেকে পাবে। এরপর চলে আসতেছি ভিভোর Y51, এটা 8 জিবির একটি ভেরিয়েন্ট, 8 GB 128 GB Vivo Y51। এটার মার্কেট প্রাইস 21,990 টাকা, মানে 22,000 টাকা প্রাইস। আমরা কাস্টমারদেরকে 1,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এটাতে, 21,000 টাকা, 21,000 টাকা এই ফোনটি পাবে। এরপরে দেখাচ্ছে V20 SE, এটাও একটি জনপ্রিয় মডেল, 8 জিবি 128 জিবি, এটার প্রাইস 24,999 টাকা, 25,000 টাকা। কাস্টমারদেরকে আমরা এটা 1,200 টাকা ডিসকাউন্টে 23,800 টাকায় দিচ্ছি।
ওকে,
এছাড়াও V20 ফোনটি আছে, ওটার প্রাইস হচ্ছে 28,000 টাকা, 8 128 ভেরিয়েন্ট, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর সহ 28,000 টাকার ফোনটি 1,500 টাকা ডিসকাউন্টে 26,500 টাকা পাচ্ছে কাস্টমাররা। এরপর চলে আসতেছি ভিভোর নতুন একটি মডেল Vivo V21। Vivo V21 এই ফোনটার মার্কেট প্রাইস 32,990 টাকা। কাস্টমারদেরকে আমরা 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 31,000 টাকা এই ফোনটা পাচ্ছে কাস্টমাররা সেলো গ্যাজেট থেকে। এরপর ভিউয়ার্স আমরা চলে আসছি রিয়েলমিতে। রিয়েলমির C21, C21 এই ফোনটার মার্কেট প্রাইস হচ্ছে 11,000 টাকা, 10,990। কাস্টমারদেরকে আমরা এটা 600 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 10,400 টাকায়, 10,400 টাকায়। এরপর রিয়েলমির 7 Pro, 8 GB 128 জিবির এই ভেরিয়েন্টটা মার্কেটে একটা জনপ্রিয় ফোন, 8 জিবি 128 জিবি, এটার প্রায় 27,990 টাকা, 28,000 টাকা। কাস্টমারদেরকে আমরা 4,000 টাকা ডিসকাউন্টে এটা দিচ্ছি 24,000 টাকায়, মাত্র 24,000 টাকা পেয়ে যাচ্ছে রিয়েলমি 7 Pro।
24,000 টাকায়।
তো ভিউয়ার্স এবার দেখাচ্ছি রিয়েলমি 8। রিয়েলমি 8 এর মার্কেট প্রাইস হচ্ছে 23,000 টাকা। কাস্টমারদেরকে আমরা 1,500 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 21,500 টাকা মাত্র।
ওকে,
এবার দেখাচ্ছি রিয়েলমির 8 Pro ডিভাইসটি, বর্তমান মার্কেটের সবচেয়ে জনপ্রিয় ফোন। এটার মার্কেট প্রাইস হচ্ছে 27,999 টাকা। কাস্টমারদেরকে আমরা এটাতে 2,200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 26,800 টাকায় পেয়ে যাচ্ছেন রিয়েলমি 8 Pro। আর এছাড়াও রিয়েলমির প্রত্যেকটি ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলেই আমাদের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন, দামগুলো জানতে পারবেন, আর সাথে ডিসকাউন্ট তো থাকছেই। এছাড়াও ভিউয়ার্স স্যামসাংয়ের অফিসিয়াল প্রত্যেকটা ফোনই আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে M21 দেখাচ্ছি, এটা খুব চাহিদাপূর্ণ একটি ফোন। M21-এর মার্কেট প্রাইস হচ্ছে 21,000 টাকা। আমরা কাস্টমারদেরকে 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এই ফোনটাতে, মাত্র 18,000 টাকা, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এছাড়াও স্যামসাংয়ের M51 7000 mAh battery, 8 GB 128 GB একটি ফোন, এটার মার্কেট প্রাইস 35,000 টাকা। আমরা কাস্টমারদেরকে 5000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 5000 টাকা ডিসকাউন্টে এটা পাচ্ছেন 30,000 টাকায় মাত্র। আর এছাড়াও স্যামসাংয়ের A51 আছে, A51-এর মার্কেট প্রাইস 27,500 টাকা, ওটা আমরা কাস্টমারদের জন্য রাখছি মাত্র 24,000 টাকায়। এছাড়াও স্যামসাংয়ের প্রত্যেকটা অফিসিয়াল ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলেই প্রত্যেকটি ফোন পেয়ে যাবেন, আর সাথে ডিসকাউন্ট তো থাকছেই। যারা মোটরোলার অফিসিয়াল ফোনগুলো নিতে চান, আমাদের কাছে মোটরোলার প্রত্যেকটা অফিসিয়াল ফোন পেয়ে যাবেন। এখানে আছে G9 Plus, G9 Plus 6 GB 128 GB মোটরোলার official device, এটা প্রায় 27,999, মানে 28,000 টাকা। আমরা আরও 1000 টাকা ডিসকাউন্টে 27,000 টাকায় এই ফোনটা দিচ্ছি। এছাড়াও G8 power, E7 plus, G9 play, এই ফোনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, এতক্ষণ যারা ওয়েট করছিলেন শাওমির প্রোডাক্টগুলো দেখার জন্য, শাওমির প্রত্যেকটা জনপ্রিয় ফোনই আমাদের কাছে আছে। আমরা এখন এই ফোনগুলো দেখাবো। প্রথমে দেখাচ্ছি redmi 9 power. Redmi 9 power 4 GB 64 GB variant, আমরা এই মার্কেটে সবচাইতে কম প্রাইসে দিচ্ছি মাত্র 13,300 টাকায়।
মাত্র 13,300,
13,300 টাকায় 4 GB 64 GB Qualcomm স্ন্যাপড্রাগনের Redmi 9 পাওয়ারটা পেয়ে যাচ্ছেন। এরপর চলে আসি আমরা redmi note 9। Redmi Note 9 4 GB 64 GB variant, এটা আমরা দিচ্ছি মাত্র 14,300 টাকায়। 14,300 টাকায় 4 64 Redmi 9। এরপর দেখাচ্ছি শাওমির আরেকটি জনপ্রিয় ফোন, এখনও বেশ চাহিদা মার্কেটে, এটা হচ্ছে Redmi 9 Pro। 9 Pro এখন 4 GB 128 GB ভেরিয়েন্টটা মার্কেটে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস আমরা দিচ্ছি 17,400 টাকা।
17,400 টাকা।
17,400 টাকায় 4 GB 128 GB ফোনটা পাচ্ছেন।
ওয়াও,
আর এই ফোনটা অ্যাভেলেবেল খুবই কম থাকে, এখন অ্যাভেলেবেল আছে এই কারণে দিয়ে দিলাম।
ওকে
17,400 টাকায় 4 GB 128 GB ফোনটা পেয়ে যাচ্ছেন।
ওকে ভাই, আচ্ছা আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে আপনাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কেমন রয়েছে?
আর আনঅফিসিয়ালের ক্ষেত্রে হচ্ছে আমরা 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি উইদাউট পার্টস। কারণ ঢাকার বাইরে থেকে অনেকেই কুরিয়ারে ফোন কিনে থাকে, এই কারণে ফোনগুলো আসা এবং আনা নেওয়ার জন্য সময় বেশি লাগে। 7 দিনের জায়গায় 10 দিন দিচ্ছি আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে ওকে ভাই, আপনার কুরিয়ার সিস্টেমটা কেমন?
কুরিয়ার সিস্টেমটা হচ্ছে আপনি যে কেউ ফোন নিতে চাইলে আমাদের বিকাশে অগ্রিম 1020 টাকা দিতে হবে। এরপর সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে আমরা ফোনটা দিয়ে দিব, ওখানে বাকি টাকা পেমেন্ট করে ফোনটা তারা নিয়ে নিতে পারবে।
ওকে ওকে ভিউয়ার্স, এটা কিন্তু খুবই ট্রাস্টেড একটি শপ। আপনি কিন্তু এখান থেকে যে কোনো প্রোডাক্ট কিন্তু কুরিয়ারের মাধ্যমে চাইলে নিতে পারেন। আর যারা এই শপটিতে সরাসরি ভিজিট করতে চান তাদের জন্য কিন্তু এই শপটির অ্যাড্রেস, ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
সো ভিউয়ার্স, এবার চলে যাচ্ছি Xiaomi Note 10 সিরিজটাতে। Note 10, Note 10-এর প্রাইসটা একটু বেড়েছে মার্কেটে। Note 10 4 GB 64 GB 16,300 টাকা, 16,300 টাকা ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
16,300।
আর ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 17,200 টাকা।
ওকে
আর 6 GB 128 GB Note 10 Indian variant পড়ছে 20,000 টাকা, আর ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট 20,200 টাকা।
ওকে
সো ভিউয়ার্স, এখন আমরা আরেকটি ফোন দেখাচ্ছি Note 10s। এটি মার্কেটে একদম নতুন একটি ডিভাইস, Note 10s 6 GB 128 GB variant, এটার প্রাইস হচ্ছে 20,300 টাকা।
20,300 টাকা।
20,300 টাকা Note 10s।
ওকে ভাই, এটা কয়টা ভেরিয়েন্ট হয়?
এটার ভেরিয়েন্ট একটাই হয় মার্কেটে, 6 GB 128 GB.
ওকে ওকে ভিউয়ার্স, আপনারা যারা এই ফোনটি নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।
তো ভিউয়ার্স, এবার দেখাচ্ছি Redmi Note 10 Pro। Note 10 Pro এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট 22,500 টাকা, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা পড়ছে 24,500 টাকা, 24,500 টাকা।
24,500 টাকা। ওকে,
সো ভিউয়ার্স, এবার চলে আসতেছি Redmi Note 10 Pro Max। এটা অনেকেরই একটা ক্রাশ ফোন, 108 মেগাপিক্সেলের Note 10 Pro Max 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 25,200 টাকায়। আর 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টারও এটা অ্যাভেলেবেল আছে, ওটার প্রাইস হচ্ছে 29,000 টাকা। 29,000 টাকা, 8 128, 6 128, 25,200 টাকা। সো ভিউয়ার্স, এখন আমরা চলে আসতেছি মার্কেট জনপ্রিয় একটা ফোন 11 লাইট, Xiaomi 11 Lite। এটা খুবই চাহিদাপূর্ণ একটি ফোন এবং অ্যাভেলেবলও থাকে না, মাঝে মধ্যেই হারিয়ে যায় এই ফোনটি এবং প্রাইসও খুব দ্রুত বেড়ে যায়। সো এই ফোনটা আমরা মার্কেটে সবচাইতে কম প্রাইস দিয়ে দিচ্ছি, আমরা দিচ্ছি মাত্র 30,990 টাকায়, 31,000 টাকায় এই ফোনটা আমরা দিচ্ছি 11 লাইট 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট কাস্টমারদেরকে। সো ভাই, এখন আমরা দেখাবো পোকো। পোকোর এখানে সবগুলোই অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনগুলো আছে, জনপ্রিয় ফোনগুলো। আমরা শুরু করছি Poco M3 দিয়ে। Poco M3 6 GB 64 GB variant আমরা কাস্টমারদেরকে দিচ্ছি সবচেয়ে কম প্রাইসে মাত্র 14,300 টাকায়।
মাত্র 14,300 টাকা।
14,300 টাকায় 6 জিবির একটি ফোন পাচ্ছে কাস্টমাররা Poco M3 6 64 14,300 টাকা। এরপর চলে আসতেছি Poco M2 Pro। Poco M2 Pro 6 GB 128 GB variant.
ওকে
যারা নোট 9 Pro Maxটা নিতে চাচ্ছিলেন সেটার অল্টারনেটিভ M2 Proটা নিতে পারেন, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস মাত্র 18,300 টাকা, 18,300 টাকা। এরপর চলে আসতেছি Poco X3 Pro, মার্কেটের এখন জনপ্রিয় একটি phone Poco X3 Pro 6 GB 128 GB variant, আনঅফিসিয়ালটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 23,600 টাকায়, 23,600 টাকা আনঅফিসিয়ালটা পাচ্ছেন। আর এটার অফিসিয়াল ভেরিয়েন্টও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, 6 জিবি 128 জিবির অফিসিয়াল প্রাইস 30,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 26,000 টাকায়, 4,000 টাকা ডিসকাউন্ট, 4,000 টাকা ডিসকাউন্ট অফিসিয়াল ডিভাইসটাতে পাচ্ছেন।
ওকে ওকে,
আর এছাড়াও Poco X3 Pro 8 GB 128 GB official variant আছে, ওটার প্রাইস 32,000 টাকা, আমরা কাস্টমারদেরকে দিচ্ছি মাত্র 28,500 টাকায়। সো ভিউয়ার্স, এখন আমরা দেখাবো একটা ধামাকা প্রোডাক্ট। মার্কেটের একটি ধামাকা প্রোডাক্ট হচ্ছে Poco F3। Poco F3 6 GB 128 GB international variant, এটা 870 প্রসেসর, Qualcomm স্ন্যাপড্রাগনের 870। এই প্রসেসর দিয়ে মার্কেটের F3 সবচাইতে কম প্রাইস আমরা দিচ্ছি মাত্র 33,400 টাকায়।
33,400 টাকায়।
33,400 টাকায় Poco F3 international ভেরিয়েন্টটা আমাদের কাছে পাচ্ছেন। সো ভিউয়ার, যারা F3টা নিতে ইচ্ছুক দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিন এবং আমাদের শপেও আপনি ভিজিট করতে পারেন। 33,500 টাকা এই ফোনটা পেয়ে যাবেন। বাট হ্যাঁ, স্টক লিমিটেড, স্টক থাকা পর্যন্তই আমরা এই প্রাইসটা আপনাদেরকে দিতে পারবো।
ওয়াও ভিউয়ার্স, আপনারা কিন্তু Poco F3 এই ফোনটা কিন্তু আপনারা অনেকেই খুঁজছেন, মানে আমাকে কিন্তু কালকেও কমেন্ট করেছিলেন অনেকে যে এটার প্রাইস নাকি একটু বেড়েছে, বাট এখান থেকে কিন্তু আপনারা কম প্রাইসে Poco F3টা নিতে পারেন।
এছাড়াও যারা টেকনোর অফিসিয়াল ফোনগুলো নিতে চান, আমাদের কাছে টেকনোর প্রত্যেকটা অফিসিয়াল ফোন অ্যাভেলেবেল আছে। যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর আমরা চলে আসছি ওয়ানপ্লাসের ফোনগুলোতে। ওয়ানপ্লাসের আমরা ফার্স্টে বেস মডেল দিয়ে শুরু করছি, OnePlus N10। OnePlus N10 6 GB 128 GB, এই ফোনটা আনঅফিসিয়ালি প্রাইস হচ্ছে 23,800 টাকা, 23,800 টাকা। বাট আমরা কাস্টমারদেরকে মাত্র 22,800 টাকা এই ফোনটা দিচ্ছি।
22,800 টাকায় 6 জিবি 128 জিবি এই ফোনটা পেয়ে যাচ্ছেন। N10-এর অফিসিয়াল ভেরিয়েন্টটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অফিসিয়াল ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 35,000 টাকা। আমরা কাস্টমারদেরকে 8,000 টাকা ডিসকাউন্টে এটা দিচ্ছি মাত্র 27,000 টাকায়।
8,000 টাকা ডিসকাউন্ট।
8,000 টাকা ডিসকাউন্ট OnePlus N10-এর অফিসিয়াল ফোনে।
ওকে,
এরপর আমরা চলে যাচ্ছি OnePlus-এর কিছু আনঅফিসিয়াল ফোনে। সো প্রথমেই চলে আসতেছি 8T-তে। OnePlus-এর প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। OnePlus 8T এটা 12 জিবি 256 জিবির প্রাইস হচ্ছে 49,000 টাকা। 49,000 টাকা 12 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন। আর 8 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে 46,500 টাকা। এছাড়াও OnePlus 8 ফোনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা, ওটার প্রাইস পড়ছে 45,500 টাকা। এরপর আমরা চলে আসতেছি OnePlus 9R, জনপ্রিয় মার্কেটের একটি নতুন phone OnePlus 9R। OnePlus 9R mid রেঞ্জের কাস্টমারদের সবচেয়ে পছন্দের একটি ফোন এবং নতুন ফোন। এটার তিনটা ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল আছে, 8 GB 128 GB, 8 GB 256 GB, 12 GB 256 GB. So প্রত্যেকটা ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল। এবার আমরা প্রাইসে চলে যাচ্ছি। 8 GB 128 GB OnePlus 9R 8 GB 128 GB আমরা দিচ্ছি মাত্র 48,500 টাকায় এবং 8 জিবি 256 জিবির প্রাইস হচ্ছে 52,000 টাকা আর 12 জিবি 256 জিবির প্রাইস 56,000 টাকা। এবার দেখাচ্ছি OnePlus 9 Pro। OnePlus 9 Pro 5G ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হ্যাজেল ব্লেডের লেন্স দিয়ে। এই ফোনটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট পড়ছে 78,500 টাকায় আর 12 জিবি 256 জিবি 87,000 টাকা, 87,000। এছাড়াও আমাদের কাছে আইফোনের প্রত্যেকটি ফোন অ্যাভেলেবেল আছে। আমরা iPhone 11 দিয়ে দেখাই। iPhone 11 128 জিবি, এটার প্রাইস 68,500 টাকা। আর এছাড়াও এটা স্লিম বক্স, ওল্ড বক্স যেটা আছে, ওল্ড বক্সে আপনি চার্জার, কেবল, হেডফোন সব সহ পাচ্ছেন। এটা ইউএসএ ভেরিয়েন্ট, 128 জিবির প্রাইস পড়ছে 72,000 টাকা মাত্র। আর এছাড়াও আইফোনের 12 আছে, iPhone 12 128 জিবি ইউএসএ ইনঅ্যাক্টিভ, এটার প্রাইস হচ্ছে 89,000 টাকা। আর যেটা জাপানি স্টক, এটার প্রাইস হচ্ছে 87,000 টাকা। এছাড়াও 12 প্রো ম্যাক্স পাচ্ছেন আমাদের কাছ থেকে 128 জিবি ভেরিয়েন্ট, ওটার প্রাইস হচ্ছে 1,08,000 টাকা এবং 256 জিবি ভেরিয়েন্টটা পাচ্ছেন 1,18,000 টাকায়। সো ভিউয়ার্স, ফোনের পাশাপাশি কাস্টমারদেরকে জন্য আমরা নতুন একটি মডেল নিয়ে আসি, সিকেনাই। যারা অ্যাক্সেসরিজ নিতে ইচ্ছুক, চার্জার, ইয়ারফোন, পাওয়ার ব্যাংক, বিভিন্ন ধরনের adapter, 18 watt, 25 watt, 30,000 mAh power bank, 10,000 mAh power bank, এই সব অ্যাক্সেসরিজগুলোই ওয়ারেন্টি সহ মিনিমাম 3 মাস থেকে নিয়ে 1 বছর পর্যন্ত এই প্রোডাক্টগুলোতে আমরা ওয়ারেন্টি দিচ্ছি। সো কাস্টমাররা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে। চাইলে এগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারে অথবা ফিজিক্যালি স্টোরে এসে চেক করে নিয়ে যেতে পারে। সিকেনাই ফিলিপস কোম্পানি বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিয়ে আসছে। ইয়ারফোন আছে, চার্জার আছে, type C, type B, power bank, adapter সব কিছুই আপনারা পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিও। সো যারা ঢাকার বাইরে থেকে ফোন নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে পারেন। আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের Bashundhara City level 6 block A shop number 83/B এই শপটিতে ভিজিট করতে পারেন, ভিজিট করে ফোনগুলো নিতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফোন কিনবেন, ভালো ভালো ফোন কিনবেন, ভালো কম দামে ফোন কিনবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।